العربية شوفونا يا عم، بننزل احنا بني ادمين زيكم، لو مش زيكم هاليوم ما أمي ما نعرفش من وين طريق ولا بنعرف اكل ولا شرب، يعني احنا شعب غزة الصامد ليوم الدين. وأقول للجيش الإسرائيلي ما تقدر على شعب غزة، شعب غزة قوته بالله، أنتم قوتكم بالسلاح، إحنا قوتنا بالله. وما علمتني قالت لليهود يا ما بعملوش شيء، إحنا الأقوى منهم. لما خشينا عليهم بالسياج زي هيك، خشينا عليهم بقوة باحتراق عليهم، ما قدرونا. إحنا شعب عظيم، بس نعمل كل كل بني آدم ولكل غزة منحوس، لأنه محتل كذاب. هذا الصحابة اللي زيكم نزلوا، وحماس نزلت، الاخوة كلها نزلت، كل العربية ما حدش رد عليهم. للآن توجه العصابات الآن وين غزة؟ بالشمال، الجنوب، وسط القطاع، وين ما تتخيل محاصرة غزة، بس قوتهم ما يقدرونا. إحنا شعب عظيم.
এই ফুটেজটা দেখুন, বালুতে লাশ পড়ে আছে আর মাথার পাশে এইড নেওয়ার জন্য খালি ব্যাগ। তাদের অপরাধ কি ছিল? খিদার যন্ত্রণায় তারা ইসরায়েলের দেওয়া এইড নিতে গিয়েছিল, কিন্তু ইসরায়েল সেখানেও গুলি চালিয়ে বত্রিশ জন লোককে মেরে দেয়। আপনি তাদের মুখ থেকেই শুনুন, বালুতে অনেক শহীদের লাশ পড়ে আছে। যদি আপনি এসব দেখে কারো সাহায্য করতে চান তাহলে আপনাকেও গুলি করে মেরে দেওয়া হবে। দুই ঘন্টা ধরে আমরা বালুতে শুয়েছিলাম, যদি আপনি হাত তোলেন আপনাকে গুলি করে দেওয়া হবে। এই ব্রিটিশ ডক্টরের মুখ থেকে শুনুন, আঠাশ জন লোককে এখানে মৃত নিয়ে আসা হয় আর টু হান্ড্রেড পেশেন্টস যারা গুরুতর আহত, আর তাদের বেশিরভাগই গানশট ইনজুরিস। এই ব্রিটিশ ডক্টর বলে এর চেয়ে ভয়াবহ আর কিছুই হতে পারে না, It is a catastrophic situation. দেখুন এই আর্টিকেল বিবিসিও পাবলিশ করেছে, ইসরায়েল কিভাবে এইড দেওয়ার নামে লোকদের হত্যা করছে। ইউএনের চিফ অ্যান্তোনিও গুতেরেস এইড দেওয়ার নামে এই হত্যাকাণ্ডের ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশনের দাবি জানিয়েছে। তিনি আরও বলেছেন, আইএইচএল ইয়ানি ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল অনুসারে ইসরায়েল মানবিক সহায়তা গ্রহণ করে তা গাজায় প্রবেশে সহায়তা করতে বাধ্য। কিন্তু কি ইসরায়েল এমন করছে? ইসরায়েল তো কোনো ল নিয়ে ফিকিরে করে না, বরং ইসরায়েল একা এইড দেওয়ার নামে গাজাকে নিয়ন্ত্রণ করতে চায়। এখানে বলে রাখি, ইসরায়েল তিন মাস ধরে গাজায় কোনো এইড অ্যালাউ করেনি। রিসেন্টলি ইন্টারন্যাশনাল চাপের জন্য এইড অ্যালাউ করেছে, কিন্তু খুবই মিনিমাম লেভেলে। আর U N and other aid groups ইসরায়েলের এই এইড পরিকল্পনার সাথে একমত নয়। একটা সিঙ্গেল এইড গ্রুপও ইসরায়েলের সাথে এইড দেওয়াতে রাজি হয়নি। আর তারা কারণ হিসেবে বলেছে ইসরায়েল এখানে নিরপেক্ষভাবে এইড দিবে না, বরং এটি ইঞ্জিনিয়ার্ড স্কারসিটি। সহজ করে বললে এইড দেওয়ার নামে গাজায় ইসরায়েলের ছদ্মবেশে নিয়ন্ত্রণের একটা ভয়ঙ্কর কৌশল। আর মনে রাখুন, ইসরায়েল কখনোই গাজার লোকদেরকে এইড দিতে চায় না, তারা তো গাজার লোকদেরকে মেরে ফেলতে চায়।
Our enemy, you don't help the enemy.
What we are doing here today, we are blocking all the um, uh, humanitarian uh, help that comes from Egypt to Gaza. We are blocking. We don't want nothing to get into Gaza because everything.